অন্ন বস্ত্র ভিক্ষা যায়, অন্ন বস্ত্র ভিক্ষা যাচ্ছি।
কি খাচ্ছ? ভাত শাক দিয়ে?
আচ্ছা হয় খাবা
না না না, খাবো না।
নাও।
তোমার নেটে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তুমি কিছু বলতে চাও? জনগণের কাছে কিছু বলতে চাও?
হ্যাঁ, অন্ন বস্ত্র ভিক্ষা যায়, অন্ন বস্ত্র ভিক্ষা যায়,
বলো। আচ্ছা,
অন্ন বস্ত্র চাই, অন্ন বস্ত্র ভিক্ষা যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ,
কলেজ মাঠ।
ও তুমি সরকারের কাছে চাচ্ছ সাহায্য?
হ্যাঁ,
তো এরে দেখতে পাচ্ছেন, এই ডগ রেঞ্জ সরাতে হবে। এ যা যা। এই ডগ গুলো দেখতে পাচ্ছেন ক্ষিপ্ত হয়ে গেছে। আচ্ছা, তো তোমার বাড়ি কোন জায়গা?
ঢাকা ঢাকা ঢাকা।
ঢাকা। আমি তো জানি তোমার বাড়ি ষাট বাড়িয়া।
না, ঢাকা।
ও, তো তোমার কি এখন কি সমস্যা হচ্ছে সেটা কও।
আমার পা ভাঙা, পা ভাঙা, পা পা ভাঙা, এই যে সাইকেল যাচ্ছে।
আচ্ছা, এই ডগগুলো দেখতে পাচ্ছেন প্রচুর ক্ষিপ্ত এরা। তো তোমার এই খাবারটা দিল কে
ও বাড়তে,
বাড়িতে?
হ্যাঁ বাড়তি,
তোমার বাড়িতে কে কে আছে?
বাড়তি ভাই বোন আছি। হ্যাঁ, তারা সহযোগিতা করে।
এখন তুমি কি চাচ্ছ আসলে?
ধান চাল দিতেছি, ধান চাল টাকা পয়সা আছি।
ও তোমার, ও দেখতে পাচ্ছেন দর্শক, ওনার পা দুটো একটু, দুটো পায়ে একটু সমস্যা আছে।
এখন ধান চাল টাকা পয়সা বাবা আমার কাছে।
আহ ওনার বাসা হচ্ছে ঝিনাইদহ ষাটবাড়িয়া।
এখন ধান চাল চাচ্ছি, ধান চাল টাকা পয়সা বাবা আমার কাছে।
উনি হচ্ছে দুস্থ, একজন দুস্থ প্রতিবন্ধী হয়ে গেছে।
ওই মাই রে
তারপরও বলে দিচ্ছি, ওনার নাম হচ্ছে যে, তোমার নাম কি?
হরে।
ঢাকায় আছি, ঢাকায় পরে
ওনার নাম হচ্ছে নব নবকুমার।
বর্ষণ বর্ষণ
তো উনি হচ্ছে যে শারীরিক একটু অসুস্থ, দুটো পায়ে সমস্যা আছে। উনি হচ্ছে যে ভিক্ষা করে বেড়াচ্ছে এখন।
বর্ষণ
ওনার আসলে ভাই বোন আছে, কিন্তু আসলে পরিবারে অভাব অনটনে সবসময় দেখতে পারে না, এই জন্য ভিক্ষা করে। তো তুমি কি সহযোগিতা চাচ্ছ?
সহযোগিতা যাচ্ছি, কিছু ধান চাল যাচ্ছি।
তুমি কিছু ধান চাল চাচ্ছ সহযোগিতা?
হ্যাঁ, ধান চাল যাচ্ছি।
ও আচ্ছা, তো বৃত্তবানদের আহ্বান করি, প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী।
কি আছে?
ইনার বাসা হচ্ছে ঝিনাইদহ ষাটবাড়িয়া গ্রামে, দুই নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, সাইড বাড়ি গিয়ে
উনি হচ্ছে যে দুটো পাই উনার সমস্যা আছে।
ভিক্ষে দেন,
উনি হচ্ছে যে দুস্থ অসহায় পর্যায়ে পড়ে। যদি সাহায্য সহযোগিতা কেউ করতে চান তাহলে ঝিনাইদহ ষাটবাড়িয়া গ্রামে এসে যোগাযোগ করলে ওনাকে সবাই চিনে, দেখাই দিবে ওনার বাসা কোথায়। ওনার নাম হচ্ছে নবকুমার। তো আর কিছু বলতে চাও তুমি?
ধান চাল টাকা পয়সা সুখ শান্তি চাই আমি।
ধান চাল টাকা পয়সা সুখ শান্তি চাও,
মানে হ্যাঁ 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 ঘর বাড়ি,
আরও ঘর বাড়ি চাচ্ছ?
হ্যাঁ ঘর বাড়ি।
তো ঠিক আছে, তুমি অনেক ভালো থেকো।
এখন ভিক্ষা দেন,
এখন ভিক্ষে দেবো,
এখন ভিক্ষা দেন, সাহায্য দেন, আমি একটা লুঙ্গি কিনবো।
লুঙ্গি কিনবা?
হয়
তো আমার কাছে তো টাকা পয়সা নেই,
না, একটা লুঙ্গি কিনবো বাবা,
আমার পকেট শূন্য, আমার কাছে নাই। তো বৃত্তবানদের আহ্বান করি, এই লোকটিকে একটু সহযোগিতা করবেন। ওনার বাসা আবারও বলে দিচ্ছি, ঝিনাইদহ
কিছু সাহায্য দেন দাদা।
ষাটবাড়িয়া গ্রামে দুই নম্বর ওয়ার্ডের ভিতরে।
ওই তো পানি আনতে
একটু পানি নিয়ে এসে দাও,
পানি দাদা, ওই সাহায্য দে,
পরে দিয়ে দেবো। হ্যাঁ, এক টাকা পয়সা হইলেই দেবো, নাই তো এখন টাকাই নাই।
বিশ টাকা দে।
তো ভালো থেকো তুমি। হ্যাঁ
হ্যাঁ, সরকারি দিয়ে দাও, সরকারি সাহায্য দাও।
হ্যাঁ হ্যাঁ। তো প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।